Gold colour, original কালারের গাড়ি এবং ভিতরে beige, wooden fabric material, nickel এবং ভিতরটা যদি দেখেন উডেন এবং বেজ ইন্টেরিয়র, রিয়ার গ্লাসও অরিজিনাল এবং এখানে মডেলটা লেখা আছে ব্লুবার্ড সিলফি এবং লাইটগুলো গাড়ির সাথে স্টক পেয়ে যাচ্ছেন।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের address Manik Automobile, 222 Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি হচ্ছে আপনার কমফোর্ট প্লাস লাক্সারি খুঁজেন একসাথে, বাট প্রাইসটা লিমিটেড, তাদের জন্য নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন এবং ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি। গাড়িটা যদি একদম ফ্রন্ট সাইড থেকে শুরু করে দেখাই, স্টক গ্রিল পেয়ে যাচ্ছেন, নিশানে মনোগ্রাম, ঢাকা মেট্রো গ 31 সিরিয়ালের গাড়ি। এবং লাইটগুলোর কথা যদি বলি, এইচডি প্রজেকশন এবং গাড়ির সাথে স্টক লাইট, ইভেন ফগ লাইটটাও। তাছাড়া কালারটা খুবই সুন্দর, গোল্ড কালার, অরিজিনাল কালারের গাড়ি এবং ভিতরে বেজ। তাছাড়া প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে এখানে নিশানে মনোগ্রাম পাবেন এবং এখানে হিট সেন্সরগুলো পেয়ে যাবেন। এবং টায়ারগুলোর কথা যদি বলি, নিশানের খুবই ভালো কোয়ালিটির অ্যালয় রিম এবং টায়ারগুলো আপনারা এক বছর অনায়াসে চালাতে পারবেন। এবং লেফট সাইডটা একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত খুবই ফ্রেশ, প্রত্যেকটা জায়গায় আপনার নিকেল পেয়ে যাচ্ছেন, ইভেন ডোর হ্যান্ডেলগুলোতে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দেখে নেবেন নিশানের monogram, wooden fabric material, nickel. এবং ভিতরটা যদি দেখেন উডেন এবং বেজ ইন্টেরিয়র, এবং সবার খুবই পছন্দ হবে আসলে। এবং সেম প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা জায়গায় নিকেল। এখানেও যদি দেখেন ভিতরটা আর্মরেস্ট, কাপ হোল্ডার, খুবই ফ্রেশ গাড়ি আসলে।
সব কিছুই আছে।
জি। এবং রেয়ারে যদি আসি, রেয়ার গ্লাসও অরিজিনাল এবং এখানে মডেলটা লেখা আছে ব্লুবার্ড সিলফি এবং লাইটগুলো গাড়ির সাথে স্টক পেয়ে যাচ্ছেন। আর আমি যদি আপনাদেরকে বুট স্পেসটা দেখাই, যেহেতু এটা তেলের গাড়ি এবং এটা কখনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন হয় নাই, আপনারা অনেক বেশি স্পেস পেয়ে যাচ্ছেন, 500 থেকে 550 লিটার অনায়াসে ক্যারি করতে পারবেন। এবং এই কভারটাও লাগানো আছে গাড়ির সাথেরটা।
জি জি,
আসলে যেহেতু ব্যক্তি মালিকানা ইউজ হয়েছে, গাড়ি খুবই কম ইউজ হয়েছে। Same alloy rim, same tyre এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জায়গায় নিকেল পেয়ে যাচ্ছেন। এবং সেম দরজাগুলো খোলা কাটা হয় নাই, উডেন, নিকেল, ফেব্রিক ম্যাটেরিয়াল, আসলে বলে শেষ করা যাবে না এই গাড়িতে যা যা আছে।
এই হচ্ছে সামনের ডোর, প্রতিটা সুইচ অ্যাক্টিভ এবং সবার পছন্দের বেজ ইন্টেরিয়র।
জি জি এবং জি এবং স্টক স্টিয়ারিং, স্টক ড্যাশবোর্ড এবং এসির পারফরমেন্সও খুবই ভালো। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, আপনি একটু ক্লোজ আসলে দেখতে পাবেন এখানে 1500 সিসি স্টক ইঞ্জিন পেয়ে যাচ্ছেন গাড়ির সাথেরটা।
জি জি,
তাছাড়া মার্সেল থেকে শুরু করে চেসিস কোনো খোলা কাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনার যে কোনো অ্যানালিসিস থেকে চেক করে নিতে পারেন। আপনার এখানে হিটপ্রুফ কাভারটাও পেয়ে যাচ্ছেন গাড়ির সাথেরটা।
2006-এর মডেল।
জি, 11-তে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি, মাত্র 55,855 কিলোমিটার চলছে, প্রথম মালিকের। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 13,80,000 টাকা। 13,80,000 টাকা আস্কিং প্রাইস, প্রাইসটা নেগোশিয়েবল। আমাদের শোরুমের location 222 Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি। আমাদের কন্ট্যাক্ট 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।